নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি সিম দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি নিজেও ট্রাই করে দেখেছিলাম, দারুণ হয়েছিল জানেন। আর যারা সিম খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু বেশ ভালোই লাগবে। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। প্রথমে সিমটাকে কিন্তু আমি এইভাবে একটু হাতে করেই সিমের ডগাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এই শিরাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আর তারপরে আমি এটাকে এবার কেটে নেব। প্রথমে আমি এইভাবে একটু কেটে নিচ্ছি। এইরকমই কিন্তু পিস হবে, বেশি বড় করার দরকার নেই। দেখুন পিসগুলো কিন্তু শিমের এরকমই রাখতে হবে। এরপর আমি এগুলোকে কেটে একটা সাইডে রেখে দিলাম। আর গ্যাসে কড়া বসিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি তার মধ্যে পরিমাণ মতো জল। জলটা একটু গরম হলে তার মধ্যে দিয়ে দেব ওই কেটে রাখা শিমগুলো। দিয়ে ভালো করে আমি ভাপিয়ে নেব। শিমটাকে ভালো করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। মিনিট পাঁচেক এইভাবে রাখার পর দেখুন শিমটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। গ্যাসে আমি আবারও কড়া বসিয়ে নিয়েছি আর তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে কিন্তু তেলটা একটু পরিমাণে বেশি লাগবে। তারপর তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব, দেখেছেন একটা জিনিস তো ভুলেই গেছি, এই এক আমার সমস্যা। আগে কিন্তু কালো জিরে দেওয়ার কথা, আমি দিয়ে দিয়েছি রসুন কুচি। যাই হোক, প্রথমে কালো জিরেটা আপনারা দিয়ে দেবেন, তারপরেই রসুন কুচিটা দেবেন। এরপর দেখুন কালো জিরেটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে নেব, করে রসুনটাকে একটু ভেজে নেব। হালকা রসুনটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর পেঁয়াজ কলি কুচি। তো পেঁয়াজ কলি আর পেঁয়াজ আমি দুটো মিশিয়েই দিচ্ছি। আপনারা চাইলে শুধু পেঁয়াজেরও ব্যবহার করতে পারেন অথবা শুধু পেঁয়াজ কলিরও ব্যবহার করতে পারেন। এবার এইগুলোকে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ওই সিদ্ধ করে রাখা শিমটা। দিয়ে আবারও ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। শিমটাকে দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে একটু রান্নাটা করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলা এটাতে কিন্তু খুব বেশি লাগছে না, তবে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অতি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।
আর একটা কথা, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আপনারা লাইক করলে আমারও পরে আরও নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে আসতে ভালো লাগে। আমি কিন্তু খুব একটা ভালো যে রাঁধুনি তা কিন্তু কখনোই নয়, তবে রান্না করতে ভালোবাসি, তাই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। যাই হোক, এরপর দিয়ে দিচ্ছি মেন উপকরণ, সেটা হচ্ছে সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে 2 চামচ মতো সর্ষে বাটা দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন সিমটাও কিন্তু ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে, তবে সর্ষেটা দিয়ে বেশিক্ষণ নাড়বেন না, একটু অল্প নাড়াচাড়া করে নিয়ে নাবিয়ে নিলেই রেডি সিম সর্ষে দিয়ে এই রেসিপি। খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা অতি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।